আজকের আমাদের সেমিনারের বিষয় হচ্ছে আকাইদ আহলে সুন্নাহ ওয়াল জামাত। আকীদা শব্দের অর্থ বিশ্বাস, কিন্তু আকীদাকে এইখানে যুক্ত করার কারণ হচ্ছে এই যে আকীদা আমরা সূরা ফালাকের মধ্যে পড়েছি, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। যে আল্লাহ তাআলা তার রাসূলকে শিখিয়ে দিচ্ছেন যে আপনি পড়ুন, আপনি আশ্রয় প্রার্থনা করুন ওই সমস্ত জাদুকর মহিলাদের থেকে যারা গিটে ফুঁক দেয়। ফিল উকাদ, আকদুন অর্থ হচ্ছে গিট্ট, আকদুন গিট্ট, এই আকদুন থেকে আকীদা শব্দ এসেছে। যেহেতু আকীদা বা বিশ্বাস মানুষের অন্তরের মধ্যে গিট লেগে যায়, শক্তভাবে ধারণ করা হয়, এই জন্য আকীদাকে এই শব্দের চয়ন বিশ্বাসের ক্ষেত্রে আকীদা শব্দকে নেওয়া হয়েছে। উপস্থিত হাজিরিন, আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমরা আকাইদ সম্পর্কে বুঝলাম যে আকীদা হচ্ছে বিশ্বাস। আহলুস সুন্নাহ ওয়াল জামাতটা কি? আমরা প্রত্যেকে মুমিন মুসলমান। কেউ জিজ্ঞেস করতে পারেন আমরা তো মুসলমান, আমাদের বিশ্বাস হবে আমরা ইমানদার, এতটুকুই। তাইলে এখানে আবার আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এটা আবার কি? এটা প্রশ্ন আসতে পারে। এর উত্তর হচ্ছে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার উম্মত সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন, সাতাফতারিকু উম্মতি ইলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন্নার। আমার উম্মতের মধ্য থেকে অচিরেই আমার উম্মত অচিরেই 73 ভাগে বিভক্ত হবে, এর প্রত্যেকটাই হবে জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, তবে একটা গ্রুপ ছাড়া, একটা দল ছাড়া। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সেই দল কোন দল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, সেটা হচ্ছে সেই পথ, সেই মত, যেই পথে যেই মতের উপর আমি আছি, আমার সাহাবায়ে কেরামরা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ হচ্ছে সুন্নাহের পথ। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করেন, তাদেরকে বলে আহলুস সুন্নাহ। আর সাহাবায়ে কেরামদেরকে একত্রে বলা হয় জামাত। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে, সাহাবায়ে কেরামের প্রদর্শিত পথে হাঁটার নামকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকায়েদগুলাকে সর্বপ্রথম যিনি লিপিবদ্ধ করেছেন তিনি হচ্ছেন আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তিনি আকাইদের উপর পাঁচখানা কিতাব লিখেছেন, ফিকহুল আকবার, ফিকহুল আবসাত, আল আলিম আল মুতাআল্লিম, আরো দুইখানা কিতাব আছে। তিনি ছিলেন সর্বপ্রথম আকায়েদ সম্পর্কে লেখক যিনি আকীদার কিতাব রচনা করেছেন। তারই হাত ধরে তার ছাত্র ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি আকীদার কিতাব রচনা করেছে। বর্তমানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আকীদা বিশ্বাস বা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আক্বিদা বিশ্বাস যে কিতাবের মাধ্যমে আমরা জানতে পারি, সে কিতাব হচ্ছে ইমাম আবু জাফর আত-তাহাবী রহমতুল্লাহি আলাইহি লিখিত কিতাব আকিদাতুত তাহাবী। কিতাবের নামটা কি বলেন তো? আকিদাতুত তাহাবী। এই আকিদাতুত তাহাবী এমন একটা কিতাব যে কিতাবকে আমরা যাদেরকে বাতিল মনে করি তারাও মনে করে এটা তাদের আকীদার কিতাব। তাহলে আল আকাইদুত তাহাবী যেটা আছে এটা নিয়ে যদি আমাদের আলোচনা হয়, সেমিনার হয়, সিম্পোজিয়াম হয়, তাহলে আমরা অনেকটা পরিষ্কার হব, যেহেতু বাতিলটাও এই কিতাব মানে। যেহেতু সবাই এই কিতাবের উপর আস্থা রাখে, আমরা এই কিতাব থেকেই আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদগুলার বড় বড় কয়েকটা বিষয়, এর মধ্যে একটা হচ্ছে লা ইয়াহতাজু ইলা শাইইন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর প্রতি মুহতাজ নন। লাইসা কামিসলিহি শাই, তার মতো তার দৃষ্টান্ত, তার অনুরূপ কোনো কিছু নাই। ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি শুনেন এবং দেখেন। এইখান থেকে আমরা বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির কোনো গুণ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গুণান্বিত নন। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির কোনো কিছুর মতো সাদৃশ্য আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মানানসই নয়। এখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় আল্লাহর সাথে লায়ক নয়। এখন যারা বলেন আল্লাহ রাব্বুল আলামিন সর্ব জায়গায় বিরাজমান, আবার আরেক যেমন মুতাজিলারা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, আবার আহলুল হাদিস যারা আছেন, আমরা তাদের বলি লামাযহাবি, তারা বলে আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে বসে আছেন, নাউজুবিল্লাহ। এই দুইটা বাক্যই, এই দুইটা দলই গুমরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় আছেন, এটা যদি এইভাবে মনে করা হয় আল্লাহ জাতগতভাবে এখানে আছেন, তাইলে এটা নিঃসন্দেহে এটা হুলুলি আকীদা। তাহলে এটা লাজিম হয়ে যায় যে আল্লাহ আমার ভিতরে আছেন, এটা লাজিম হয়ে যায় সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জাতগত আছেন, এটা কুফুরি আকীদা। আর ঠিক তদ্রূপ যদি কেউ মনে করে আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপর কুরসির মধ্যে বসে আছেন, এটাও হুলুলি আকীদা। যেমন বুঝার সাথে বলতেছি, যেহেতু আমরা বলতেছি লা ইয়াহতাজু ইলা শাই, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর প্রতি মুহতাজ নন। আমরা যে মানুষ বা কোনো সৃষ্টি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে, যেমন আমি একটু আগে এই জায়গায় বসেছিলাম, এখন এই জায়গায় আসছি, আমি তো স্থানান্তর করছি, আমি এই জায়গায় আসি স্থানান্তর করছি। যদি আমরা বলি, যদি কেউ বলে যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে কুরসির মধ্যে বসে আছেন, তাহলে একটা প্রশ্ন লাজিম হয় যে আল্লাহ রাব্বুল আলামিন কুরসিতে বসার আগে আগে কোনো এক জায়গায় ছিলেন। তাহলে যেহেতু এটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কখনো সম্ভব নয়, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে এই গুণ দেওয়াও উচিত নয়। উপস্থিত হাজিরিন, আমরা জানি যে আরশকে আটজন ফেরেশতা বহন করে আছে, যার প্রত্যেক ফেরেশতার কাঁধ এত বিশাল যে হাদিস শরীফে এসেছে এক পাশ থেকে অন্য পাশে যাইতে হলে প্রায় যদি দ্রুতগামী ঘোড়া দৌড় দেয় 70,000 বছর লাগবে, এত লম্বা তাদের কাঁধ। এই ধরনের আটজন ফেরেশতা আরশকে বহন করতেছে। যদি আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে কুরসির উপর, আরশের কুরসির মধ্যে বসে থাকেন, আরেকটা বিষয় বিশ্বাস রাখা লাজিম হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিনকে আটজন ফেরেশতা বহন করে ফেলছে, নাউজুবিল্লাহ। সুতরাং এটাও বলা সহি আকীদা মানুষের, আহলে সুন্নাহ ওয়াল জামাতের এটাও আকীদা, সুতরাং এটা আকীদা হতে পারে না। আরো বিভিন্ন বিষয়ে আসে, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আরশের মধ্যে বসে আছেন, কুরসির মধ্যে বসে আছেন এমনটা বলি। আবার যারা অপরপক্ষে মুতাজিলা যারা আছেন তারা বলেন আল্লাহ সর্বত্র বিরাজমান বিজাত, জাতগতভাবে, এটাও হুলুলি আকীদা। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই যে প্রত্যেক জামানায় বাতিল যারা ছিল সবাই তাদের পক্ষের দলিল দিয়েছে কুরআন থেকে, তাদের পক্ষের দলিল দিয়েছে হাদিস থেকে। যেমন মুতাজিলারা বলতেছে যে আমাদের পক্ষে দলিল হচ্ছে ওয়াল্লাহু মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলা সেখানেই আছে, সুতরাং আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। ওনারা এই কোরআনের আয়াত থেকে ওনারা দলিল নিয়েছে। আবার যারা আহলুল হাদিস বাতিল লামাযহাবি ওনারা আবার দলিল দিতেছে আর রহমান আলা আরশিস্তাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে বসে আছেন, নাউজুবিল্লাহ। এখন কথা হচ্ছে যে উভয়টা তো কোরআন শরীফের আয়াত, আমাদের আকীদা বিশ্বাসটা কি? আমাদের আকীদা বিশ্বাস হচ্ছে আল্লাহু মুনাজ্জাহুন মিনাল মাকানি ওয়াজ জামান ওয়াল জিহাতি সিত্তা, আল্লাহ রাব্বুল আলামিন স্থান, কাল এবং দিক থেকে ঊর্ধ্বে। আল্লাহকে কোনো দিকে, আল্লাহকে কোনো স্থানে, আল্লাহকে কোনো সময়ের সাথে সম্পৃক্ত করা যাবে না।
সুতরাং এটা বলা যাবে না যে আল্লাহ আমার ভিতরে আছেন, আর এটাও বলা যাবে না আল্লাহ কুরসির মধ্যে আছেন। তাহলে কি বলবো আমরা? আমাদের বিশ্বাস আকীদা হচ্ছে এই যে লা তুফাক্কিরু ফিল্লাহ বাল তুফাক্কিরু ফি খালকিল্লাহ। আমরা আল্লাহকে নিয়ে চিন্তা করব না, আল্লাহর জাতকে নিয়ে চিন্তা করব না, বরং আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করব। কারণ আমাদের আকল আল্লাহ এমন দেন নাই যে আমরা আল্লাহকে নিয়ে চিন্তা করে কোনো একটা চূড়ান্ত ফয়সালায় বুঝতে পারবো। সুতরাং আমরা আল্লাহকে নিয়ে অতি বাড়াবাড়িতে আমরা যাব না। আমরা এতটুকু বিশ্বাস করি, যেহেতু ওয়াল্লাযীনা আমানু বিমা উনজিলা ইলাইহি, যারা আল্লাহ রাব্বুল আলামিন কিতাবে যা প্রেরণ করেছেন তার প্রতি বিশ্বাস স্থাপন করা মুমিনের দায়িত্ব, কর্তব্য। সুতরাং আমরা বিশ্বাস স্থাপন করি আল্লাহ আরশে সমাসীন। এখন আমরা এটা বলবো না যে আল্লাহ এখানে বসে আছেন, এটা আমাদের বলার কোনো প্রয়োজন নাই। আরেকটা বিষয় হচ্ছে এই যে এটার একটা সুন্দর সমাধান হচ্ছে পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত। আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব প্রেরণ করেছেন সেই কিতাবের মধ্যে দুই ধরনের আয়াত আছে। একটা হচ্ছে মুহকাম, এক ধরনের আয়াত হচ্ছে মুহকাম, যা স্পষ্ট বোঝা যায়, যার তাফসীর ব্যাখ্যার প্রয়োজন হয় না। আর একটা হচ্ছে মুতাশাবিহ, যার মূল উদ্ভাবন করা আমাদের আকলের, আমাদের পক্ষে সম্ভব নয়। উলামায়ে কেরামরা এই আর রহমান আলা আরশিস্তাওয়া আর ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, এই আয়াতগুলাকে ওনারা বলতেছেন এই আয়াতগুলো হচ্ছে মুতাশাবিহ আয়াত। এই আয়াতগুলা সম্পর্কে আমাদের মতো ক্ষুদ্র আকল দিয়ে এই আয়াতগুলার সার বোঝা সম্ভব নয়। সুতরাং আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর পথ দেখিয়ে দিচ্ছেন, ওয়ার রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, যে যারা ইলমের পাণ্ডিত্য অর্জন করেছে তারা এই ক্ষেত্রে বলবে আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম। অর্থাৎ আমরা এইগুলাতে আমরা যাব না, এই গবেষণায় আমরা যাব না, আল্লাহ আরশে বসে আছেন নাকি বসে নাই এগুলাতে আমরা যাব না। আমরা প্রত্যেকটা আয়াতের উপর বিশ্বাস স্থাপন করি। পেয়ারা হাজিরি, এটা হচ্ছে আকাইদের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আইন আল্লাহ একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের খানিকটা জবাব। আমি দ্বিতীয় একটা প্রসঙ্গে যাচ্ছি, তা হচ্ছে ইসমতে আম্বিয়া। আমাদের বিশ্বাস আকীদা হচ্ছে প্রত্যেক আম্বিয়া কেরামগণ হচ্ছেন মাসুম, ওনারা গুনাহ করেন না। যেমনটা আমাদের আকাইদের কিতাব শরহ আকিদাতুন নাসাফির মধ্যে এসেছে যে আন্নাল আম্বিয়া মাসুমুন আনিল কিযবি ওয়া আন সাইরিজ যুনুব, আম্বিয়া কেরামরা মিথ্যা থেকে পবিত্র, আম্বিয়া কেরামরা সব ধরনের পাপ থেকে পবিত্র। আম্বিয়া কেরামরা মিথ্যা বলেন নাই, আম্বিয়া কেরামরা পাপও করেন নাই। এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, বিশ্বাস। তো বর্তমান সমসায়িক এটা প্রাসঙ্গিক বিষয় হচ্ছে এই যে আমরা দেখতেছি অনেকে আম্বিয়া কেরামের আম্বিয়া কেরামদের যারা সমালোচনা করেন, আম্বিয়া কেরামদেরকে যারা নিষ্পাপ মানতে চান না, কিতাবের মধ্যে অনেক কিছু লিখেছেন আম্বিয়া কেরামের বিরুদ্ধে, সেই লোকদেরকে অনুসরণ করেন। বাংলাদেশে অনুসৃত এমন একটা বড় ইসলামিক নামদারি দলও আছে, যার প্রতিষ্ঠাতা নিজেই আম্বিয়া কেরামদেরকে নিয়ে হেয় মন্তব্য করেছেন। আমি কয়েকটা রেফারেন্স আপনাদের সম্মুখে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। যেমন মৌলানা মওদুদী সাহেব, উনি উনার তাফহিমাত গ্রন্থের দ্বিতীয় খণ্ডে উনি একটা মূলনীতি দাঁড় করিয়েছেন। তা হচ্ছে এই যে আল্লাহ তাআলা ইচ্ছে করে প্রত্যেক নবী থেকে কোনো না কোনো সময় স্বীয় হেফাজত উঠিয়ে নেন, যার কারণে দুই একটা গুনাহ তারা করতে পারে। নাউজুবিল্লাহ। মানে আল্লাহ তাআলা হেফাজত উঠিয়ে নেন, এই জন্য নবীরা গুনাহ করতে পারে। উনি এটা বলার পর শেষ নাই, উনি আরো বলছেন, এই উদাহরণ দিতেছে, দেখেন এখন তাফহিমাতের প্রথম খণ্ডে বলতেছে, দাউদ আলাইহিস সালাম উনি এক মহিলার দিকে তাকাইছেন আর ওনার লালসা ওইদিকে গেছে, নাউজুবিল্লাহ। উনি প্রবৃত্তিতে আক্রান্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এরপরে তাফহিমুল কুরআনের মধ্যে আদম আলাইহিস সালাম সম্পর্কে বলতেছে যে আদমের জন্য ইস্তিগফার করুন, সুবহানাল্লাহ। এই জায়গায় মাওলানা মওদুদী সাহেব উনি বলতেছেন যে আপনি ভুল ত্রুটি করছেন, এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, নাউজুবিল্লাহ। এইটা বলার পরে ঈমান থাকবে? কখনো না। ফের হাজির বাকি যে দুইটা আয়াত আছে সূরা গাফিরের মধ্যে এবং সূরা মুহাম্মদ, সম্ভবত সূরা মুহাম্মদের মধ্যে, ওইখানে স্পষ্ট দেয়া আছে ওয়াস্তাগফির লিযামবিকা। আপনি যদি বলেন এই অর্থ দেন যে আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার গুনার জন্য, নাউজুবিল্লাহ, তাইলে স্পষ্ট এটা লাজিম হয় যে আপনার আমার ভিতরে এই বিশ্বাস চলে আসছে নবীগণ গুনাহ করতে পারে। কিন্তু আম্বিয়া কেরামগণ মাসুম, আম্বিয়া কেরামগণ মাসুম, আম্বিয়া কেরামগণ গুনার ঊর্ধ্বে। সুতরাং এক্ষেত্রে আমাদের আকীদা কি? মুফাসসিরিনে কেরাম এই ক্ষেত্রে তারা কিভাবে ব্যাখ্যা করেছেন? যেমন তাফসির ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ওয়াস্তাগফির লিযামবিক এই আয়াতের তাফসিরে বলা হচ্ছে হাযা তাহিজু লিউম্মতি আলাল ইস্তিগফার, এটা হচ্ছে আপনার উম্মতকে ইস্তিগফার মানে ক্ষমা, বারবার ক্ষমা প্রার্থনা করার জন্য উৎসাহ দেয়া। অর্থাৎ ওয়াস্তাগফির লিযামবি উম্মতিকা, আপনি আপনার উম্মতের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, সুবহানাল্লাহ। এটা আরো স্পষ্ট করে ইমাম সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি তাফসীরে জালালাইনের মধ্যে বলেছেন যে আল্লাহর রাসূল বারবার ইস্তিগফার পড়তেন। উনি বারবার ইস্তেগফার করার মাধ্যমে আমাদেরকে উৎসাহ করে দিয়েছেন যে আমার উম্মতেরা, আমি ইস্তেগফার করি, তোমরাও আল্লাহর কাছে ইস্তেগফার করো। হাদিস শরীফের মধ্যে এসেছে যে ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা, যে আমি রাসূল প্রতিদিন 100 বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। এই ইস্তেগফার করা মানে ক্ষমা প্রার্থনা করার দ্বারা বোঝানো হচ্ছে যে আমার রাসূল আপনার উম্মতদেরকে শিক্ষা দিন, তারা যেন বেশি বেশি ইস্তেগফার করে। সুবহানাল্লাহ। সুতরাং যারা এই বিশ্বাস লালন করেন যে আম্বিয়া কেরামগণ গুনাহ করতে পারেন, দুই একটা গুনাহ হইতে পারে, নিঃসন্দেহে এটা বাতিল আকীদা। এই আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো আকীদা মতাদর্শ নয়। পেয়ারা হাজিরিন, আমার আলোচনা শেষের দিকে চলে আসছি। আমি আরেকটা আকীদা বিশ্বাস নিয়ে আপনাদের সম্পর্কে আলোচনা করব, যেটা ইমাম আবু জাফর আত-তাহাবী রহমতুল্লাহি আলাইহি ওনার আকীদে নাসাফির মধ্যে উল্লেখ করেছেন। এই আকীদার মূল বিষয়বস্তু হচ্ছে সাহাবায়ে কেরাম। কারা বলেন তো? সাহাবায়ে কেরাম কারা বলতে পারবেন? সাহাবায়ে কেরাম কারা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গীগণ হচ্ছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম সম্পর্কে আমাদের আকীদা বিশ্বাস কি? আমাদের আকীদা হচ্ছে নুহিব্বু আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর রাসূলের প্রত্যেক সাহাবীকে পছন্দ করি, ভালোবাসি। ওয়ালা নুফরিতু ফি হুব্বি আহাদিন মিনহুম, তাদের কাউকে পছন্দ ভালোবাসতে গিয়ে আমরা বাড়াবাড়ি করি না। ওয়ালা নাতাবাররাউ মিন আহাদিন মিনহুম, আমরা তাদের কাউকে ছাড় দিয়ে অর্থাৎ তাদেরকে তিরস্কার করতে কারোর প্রতি আমরা তিরস্কার ও বিদ্বেষ পোষণ করি না। ওয়া নাবগুদু মান ইয়াবগুদুহুম ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম, আমরা শত্রুতা পোষণ করি, বিদ্বেষ পোষণ করি তাদের সাথে যারা আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরামদের সাথে বিদ্বেষ পোষণ করে এবং বেহক কথা তাদের সম্পর্কে আলোচনা করে। ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইর, সাহাবায়ে কেরাম সম্পর্কে আমরা যাই বলি ভালো বলি। ওয়া হুব্বুহুম দীনুন ওয়া ঈমানুন ওয়া ইহসানুন, সাহাবায়ে কেরামদের ভালোবাসা হচ্ছে দ্বীন, ঈমান, ইহসান, আধ্যাত্মিকতা। ওয়া বুগদুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগয়ানুন, আর তাদের প্রতি বিদ্বেষ পোষণ করা হচ্ছে কুফরি, নিফাকি, সীমালঙ্ঘনতা। এখন এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে সাহাবায়ে কেরামের পরবর্তী সালফে সালেহিন যারা আসছেন সবাই এই আকীদার উপর ছিলেন যে আমরা সাহাবায়ে কেরামদের সমালোচনা করব না। নবীগণ হচ্ছেন মাসুম, তারা গুনাহ করতে পারেন না, কিন্তু মানুষ হিসেবে মানুষ অন্য সবাই গুনাহ করতে পারে। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামদের সম্পর্কে আল্লাহ রাসূল সরাসরি স্পষ্ট বলতেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম বাদি, আমার সাহাবীদের সম্পর্কে তোমাদেরকে সতর্ক করতেছি, আমার সাহাবীদের সম্পর্কে আমার পরে তোমরা আমার সাহাবীদেরকে সমালোচনার লক্ষ্যবস্তু বানায়ো না। কারণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সাহাবায়ে কেরামদের উপরে একটা সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ সবার প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সুতরাং সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো স্পষ্ট করে বলতেছেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবায়ে কেরামদেরকে গালি দিও না। ফাইন আহাদাকুম লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবান, যদি তোমাদের কেউ উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় ব্যয় করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম আও নাসিফাহু, আমার সাহাবায়ে কেরামের কেউ যদি এক মুদ, এটা 12.75 ছটাক বোধ হয়, অল্প পরিমাণ যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে তার সমপরিমাণ হবে না। সুবহানাল্লাহ। আমরা পাহাড়, উহুদ পাহাড় সমপরিমাণ যদি স্বর্ণ আল্লাহর রাস্তায় ব্যয় করি, আর সাহাবায়ে কেরামের কেউ যদি অল্প আল্লাহর রাস্তায় ব্যয় করেন, এই অল্প সমান আমাদের এই উহুদ পাহাড় হবে না। সাহাবায়ে কেরামের মর্যাদা আকাশ তুল্য। আম্বিয়া কেরামদের পরেই তাদের সম্মান, তারা হচ্ছেন আসহাবে রাসূল। দুঃখের সাথে বলতে হয়, এই সাহাবায়ে কেরামদের ব্যাপারেও এই আমাদের বাংলাদেশের ইসলামপন্থী, ইসলাম দাবিদার দল, যার প্রতিষ্ঠাতা বা তার ওনাদের অনুসারীরা আজ অবধি সাহাবায়ে কেরামদের সমালোচনা করে আসতেছেন। উনি আবার এটা আবার শেষের দিকে বলতেছেন, অসাহাবাতু কুল্লুহুম উদুল, সব সাহাবায়ে কেরাম ন্যায়পরায়ণ, মানলাম, কিন্তু সমালোচনা করা যাবে না, এটাকে পাইছে কোন জায়গায়? ওনারা তো মানুষ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার পরে আমার সাহাবায়ে কেরামদেরকে সমালোচনার লক্ষ্যবস্তু বানায় না। মৌলানা মওদুদী সাহেব বলতেছেন, সমালোচনা তো করাই লাগবে, ওনারা তো মানুষ, ভুল তো করতেই পারেন। নাউজুবিল্লাহ। উনি সমালোচনা করতে গিয়ে উনি বলতেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে আসা গনিমতের মাল উনার শালাকে দান করছে। নাউজুবিল্লাহ। গনিমতের মাল 5 ভাগ হয়, এক ভাগ যায় বাইতুল মালে, বাকি 4 ভাগ সৈন্যদের মধ্যে ভাগাভাগি হয়। কিন্তু উনি দাবি করতেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত সম্পদ উনার শালাকে দান করে দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটার মূল বিষয়টা হচ্ছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের সমস্ত মাল কিনে ফেলছিলেন।
গনিমতের সমস্ত মাল কিনে নিয়েছিলেন, আর ওই যে মালটা কিনে নিয়েছেন ওটা তো উনার হয়ে গেছে, ওই মালটা উনার শালাকে দান করছিলেন। কিন্তু মওদুদী সাহেব এই জায়গায় বিষয়টাকে উল্টে দিছে, যে বলতেছেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের মাল উনার মানে বন্টন না করে উনার শালাকে দিয়ে দিছে, এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বজন প্রীতি, নাউজুবিল্লাহ। উনি আরো অনেক কিছু বলছেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খেলাফতের বিভিন্ন জায়গায় পদে উনার আত্মীয় স্বজনকে বসে দিয়েছেন, নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, তাহলে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে কুল্লু আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদুলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবায়ে কেরাম হচ্ছেন ন্যায়পরায়ণ। লা তাসুব্বু আসহাবা রাসূলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদেরকে গালি দেওয়া যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদেরকে সমালোচনার লক্ষ্যবস্তু বানানো যাবে। পেয়ারা হাজিরিন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশাল আকীদা, আকাইদে তোহাবি, আকাইদে নাসাফি, ইমাম আবু হানিফাতুল্লাহ আলাইহির পাঁচখানা কিতাব সহ আর অনেক কিতাব আছে যেগুলোতে আকাইদে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা লিখিত আছে, লিপিবদ্ধ আছে। এগুলা বিস্তর আলোচনা, এগুলা ধারাবাহিক সেমিনারের মাধ্যমে আলোচকরা আলোচনা করবেন। আমি অল্প কয়েকটা আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আর প্রাসঙ্গিক একটা কথা বলে রাখি যে আমাদের এনসিটিবি এই যে ক্লাস, দাখিল ক্লাস সম্ভবত দ্বিতীয় শ্রেণী থেকে দাখিল শ্রেণী পর্যন্ত যে আকাইদের বই আছে, আকাইদের বই পূর্ববর্তী প্রায় 44 জন আলিম লিখছেন, ওনাদের মাধ্যমে লেখানো হয়েছে। তাই আকিদার বইগুলোর মধ্যে আছে ওসিলা জায়েজ, আকিদার বইয়ের মধ্যে আছে বায়াত গ্রহণ করা জায়েজ, এইরকম অনেক সাফাত এগুলো আছে। তো এখন এই সময়ে এই যে বাতিল আকিদা বিশ্বাস যারা লালন করেন, ওনারা বলতেছে এগুলো হচ্ছে বেদাতি মাজার পূজারীদের আকিদা। আমরা স্পষ্ট শুনছি একটা মাজার প্রিন্সিপাল বলতেছেন যে এই আকিদাগুলা পরিবর্তন করা দরকার। নাউজুবিল্লাহ বলবেন না? আকিদা কি উসিলা, আকিদা কি শাফাআত, আকিদা কি বায়াত, এগুলা কি শিরকি আকিদা? ওসিলা কি শিরকি আকিদা? ওনারা এগুলাকে শিরকি আকিদা বলতেছেন। বলতেছেন যে আল্লাহ বলছেন ফাদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো সাড়া দেব। তাহলে এখানে রাসূলুল্লাহর উসিলা আবার কি? তাইলে এখানে ওলির উসিলা আবার কি? অথচ পবিত্র কুরআনুল কারীমে ওসিলা সম্পর্কে ভুরি ভুরি প্রমাণ আছে। আমি শুধু ওসিলা নিয়ে দু একটা কথা বলে আমার আলোচনা ক্ষান্ত করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওহে ঈমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওসিলা তালাশ করো, মাধ্যম তালাশ করো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর অনেক গুণবাচক নাম আছে। সুনানে ইবনে মাজাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম 99টা বলা হয়েছে। এছাড়াও অনেক গুণবাচক আর নাম আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম নিয়ে আল্লাহকে ডাকার জন্য আল্লাহ বলতেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ বলতেছেন, সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলতেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, যদি তারা নিজের নফসের প্রতি জুলুম করে ফেরে, নিজের নফসের উপর জুলুম করে ফেরে, জাউকা, আপনার দরবারে চলে আসে। কার দরবারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসে। ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। শুধু ক্ষমা প্রার্থনা করলে হবে না, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল তাদের জন্য তাদের পক্ষ হয়ে সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তারা আল্লাহকে তওবা কবুলকারী রহিম পাবে। সুবহানাল্লাহ। এখানে একটা বিষয় দেখেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতে তাফসীর করতে গিয়ে একজন আরবির কথা ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন। সংক্ষিপ্ত পরিসরে ঘটনা বলছি। একজন আরবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে মদিনা মুনাওয়ারায় এসে রওজা শরীফের এখানে দাঁড়িয়ে উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পবিত্র কোরআন কারীমে পড়েছি, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি নিজের উপর নফসের উপর জুলুম হয়, আপনার দরবারে আসে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, আর আপনি রাসূল যদি তার জন্য সুপারিশ করেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনার দরবারে আছি ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। উনি এখানে দাঁড়িয়ে একটা কবিতা পাঠ করছেন, নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফ ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম। লম্বা কবিতা আলোচনা করছেন, প্রায় 6 লাইন বা 8 লাইন কবিতা। এরপর ওই আরবি বেদুইন ব্যক্তি চলে গেছে। মসজিদে নববীর তৎকালীন খাদিম ছিলেন এক উতবি, উনি তখন ওনার হুজরায় তন্দ্রা অবস্থায় ছিলেন। উনি খাবে দেখলেন যে খুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন যে ইয়া উতবি ইলহাকিল আরবি, ও হে উতবি, তুমি ওই আরবি ব্যক্তির সাথে সাক্ষাৎ করো আর ওই আরবি ব্যক্তিকে বলে দাও যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে আর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উসিলায় তার হাবিবের উম্মতদেরকে মাফ করতেছেন। এটা কুরআন শরীফের আরো অসংখ্য আয়াত আছে। আমি উদাহরণস্বরূপ একটা কথা আপনাদেরকে বলি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু, বুখারী শরীফের হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইন্তেকালের পরে যাওয়া হলো। তখন আরবে খরা চলতেছে, বৃষ্টি হচ্ছে না।
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন যাওয়া হলো, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারা দিলেন, ওয়া আশারা ইলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের দিকে ইশারা দিলেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা একত্র হয়ে রওজা মুবারক গেলেন, ওইখানে গিয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করলেন, সাথে সাথে বৃষ্টি নাযিল হলো। সুবহানাল্লাহ। আমি আরেকটা কোরআন থেকে আরেকটা উদাহরণ বলি, আপনারা বুঝবেন যে ইউসুফ আলাইহিস সালাম ওনাকে হারানোর পরে ওনার বাবা ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছিলেন, ঠিক না? অন্ধ হয়ে গেছিলেন। যখন উনি মিশরের বাদশা হলেন, বাইরে ওনার কাছে ত্রাণ আনতে গেল দুর্যোগের কারণে, উনি দেখে চিনে ফেললেন, বললেন তোমাদের বাড়িতে আরেকজন আছে, ওনাকে নিয়ে আসো। ওনার বাবাকে নিয়ে আসার জন্য বললেন, ভাইরা বললেন যে উনি তো আসতে পারবে না, উনি তো অন্ধ হয়ে গেছে। কি জন্য অন্ধ হয়েছে এই আর কি একটা ঘটনা বলছেন যে ওনার কাঁদতে কাঁদতে অন্ধ হয়েছে। তখন ইউসুফ আলাইহিস সালাম, দেখেন ওসিলার একটা দলিল এখানে আছে, ইউসুফ আলাইহিস সালাম ওনার জামা দিলেন ওনাদের হাতে, দিয়ে বললেন ফাআলকু আলা ওয়াজহি আবি, যে আমার জামাটা আমার বাবার চোখের মধ্যে রাখবা, ইয়াতি বাসীরা, চোখের দৃষ্টি ফিরে আসবে। সুবহানাল্লাহ। এখন যদি বলা হয় ওসিলা শিরিক, তাহলে এই যারা বলতেছেন ওসিলা শিরিক, তাদের ফতোয়া অনুযায়ী ইউসুফ আলাইহিস সালাম প্রথম মুশরিক হয়ে যান না? নাউজুবিল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম চাইবেন তো আল্লাহর কাছে, ওনাদের কথা অনুযায়ী চাইবেন আল্লাহ আমার বাবাকে আপনি চক্ষু ফিরিয়ে দিন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম এইটা না করে ওনার জামা খুললেন, জামাটা ওনার হাতে দিয়ে দিলেন আর বললেন ফাআলকু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, আমার বাবার চোখের মধ্যে এটা, মুখের মধ্যে এটা রাখবা, এই জামার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমার পিতার চক্ষু দৃষ্টি ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাইলে জামার ওসিলা নেওয়া যায়, একটা জড় বস্তুর ওসিলা নেওয়া যায়, তাহলে সমস্ত আম্বিয়া কেরামদের সর্দার যিনি উলুল আজমি মিনার রাসূলদের প্রধান রাসূল সাইয়্যিদুনা শফিউনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা নিলে কি শিরক হবে? এই আকীদা বিশ্বাস যারা লালন করেন তারা কি সঠিক আকীদার মধ্যে আছেন না বাতিল আকীদার মধ্যে আছেন? আল্লাহ রাব্বুল আলামিন এমন বাতিল আকীদা বিশ্বাস থেকে আমাদেরকে, আমাদের সমাজকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।